আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে জমিটি দেখাবো এটি হচ্ছে একটি 20 শতাংশর শেড করা প্লট। আর এটা হচ্ছে সরকারি রাস্তা, মেইন রাস্তা। আমি অবস্থান করছি হচ্ছে আপনার আশুলিয়া থানার সদরপুর ইউনিয়ন, সদরপুর গ্রামে, বা অনেকে চেনেন আড়াগাঁও, আড়াগাঁও নামে পরিচিত। ওই যে সামনে হচ্ছে আড়াগাঁও বাজার। তো এই রাস্তা, আর এই রাস্তাটা আপনার আসছে হচ্ছে আশুলিয়া মেন রাস্তা থেকে আপনার যে চারাবাগ দোসাইত, সেই রাস্তা দিয়ে আপনি সহজে আসতে পারবেন। তো আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছু আছে। এই যে দেখেন প্রচুর দোকানপাটও আছে। তো চলুন আমরা প্লটের দিকে যাই। তো এটা হচ্ছে একটি রাস্তা, এটা হলো 20 ফিটের রাস্তা। সামনে হচ্ছে আপনার শেড করা, দেখাই। এটা হলো 20 ফিটের রাস্তা। তো ওই আপনার সরকারি রাস্তা থেকে এটা 20 ফিটের রাস্তা আছে। আর জমিটি মূলত দুইটি রাস্তা পাইছে আপনার, দোনোটাই বড় রাস্তা, 20 ফিটের রাস্তা। আসেন দেখাই, একদম রানিং শেড। এটা এখানে হচ্ছে আপনার এটাকে বলে সিঙ্গার ট্রেনিং সেন্টার, রানিং এখন চলতেছে। দেখেন এটা হচ্ছে জমি আপনার, দেখেন এই যে রানিং কাজ চলতেছে, শেডের কাজ। এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে, এটা একটা ট্রেনিং সেন্টার। জমির সীমানাটা আপনাদের আমি দেখাই। দেখেন আশেপাশে প্রচুর বাড়িঘর, প্লাস হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এরিয়া এটা একটা ধরতে গেলে। এই যে দেখেন পুরো জমি বাউন্ডারি করা আছে, পুরো এই যে এখান থেকে যে এটা হচ্ছে আপনার সীমানা, এখান থেকে আপনার ওই ধরতে গেলে পুরো শেডটাই একটা সীমানা। এই যে এখানে দেখেন, তো দেখাই, ওই যে ট্রেনিং ওরা কাজ শিখতেছে, এখানে কাজ শেখানো হয়। যারা দেখেন এই যে কাজ করতেছে, থাকারও সুব্যবস্থা আছে এখানে। এখানে খাওয়া দাওয়া থাকা সব কিছু এখানে আপনার করা হয়। তো এটা হচ্ছে মূলত 10 শতাংশের ভিতরে শেডটা করা। এটা হচ্ছে 10 শতাংশ পুরোটাই আপনার শেড করা। এটা এখন রানিং ট্রেনিং সেন্টার চলতেছে। আর এই যে খালি প্লটটি, এটাও 10 শতাংশ, মানে মোট 20 শতাংশের একটি প্লট। এই যে পুরো জমিটাই আপনার বাউন্ডারি করা। দেখেন আশেপাশে ওগুলো সবগুলোই শেড করা। রানিং ওই যে ফ্যাক্টরি আছে আশেপাশে, গার্মেন্টস আছে, একদম রানিং বাজারের সাথে মেন রাস্তার সাথে ধরতে গেলে দুই একটা প্লটের পরেই আপনার তাও দুইটা রাস্তা পাইছে। ওই আপনার শেড করা যে 10 শতাংশ প্লটটি, এই প্লটের পাশ দিয়ে যে আপনার রাস্তা, ওইটা হলো 20 ফিটের রাস্তা। আপনারা চাইলে ভেঙেও নিতে পারেন, যেহেতু দুইটি রাস্তা পেয়েছে। তো এই যে এখানে খালি প্লট, আপনার যারা খালি প্লটও দরকার এখানে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন, সবই করতে পারবেন। আপনি চাইলে রানিং শেড করেও ফ্যাক্টরি, যারা ফ্যাক্টরি দিতে চান রানিং, তারা এখান থেকে দিতে পারেন। বড় রাস্তার সাথে আছে জমিটা, একদম স্কোয়ার জমি। দেখাই আপনার আরেকটি রাস্তা দেখাই, তারা এই যে রাস্তা, ওইটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে এই যে আরেকটি রাস্তা আসছে, এটাও 20 ফিটের বড় রাস্তা। দেখেন ওই যে সামনে আরেকটি শেড করা, এই যে সামনে এটাও একটা শেড করা ফ্যাক্টরিটা। আর পাশেই তো বাজার, মেন রাস্তায় ধরতে মেন রাস্তার সাথেই। এটাও স্কোয়ার জমি 10 শতাংশ। যদি আপনারা চাইলে ভেঙে নিতে চান 10 শতাংশ 10 শতাংশ প্লট, তারা ভেঙেও নিতে পারবেন। আর যদি যারা একসাথে নিতে চান তারা এই জমি টোটাল 20 শতাংশ জমি আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া আপনারা অনেকেই জানেন যে আমাদের আশুলিয়ার যে মেন রাস্তা হাইওয়ে, এটা এখন খুব এক্সপ্রেস হাইওয়ে হয়ে আসতেছে। বেশি দিন সময় নাই, হয়ে যাবে। তো তখন আপনাদের এই জমিগুলোর চাহিদা প্লাস আপনার সব কিছু মিলাইয়া একটা রানিং পজিশনে চলে যাবে, দামও ওইরকম বেড়ে যাবে। তো আপনারা সহজে যারা এখানে আসতে চান তারা চারাবাগ মেন রাস্তা, আশুলিয়ার যে চারাবাগ বলে, দোসাদ বলে, ওইখানে বাজার, ওইখানে বাজার থেকে আপনারা মেন রাস্তা দিয়ে খুব সহজেই এখানে বাজার আছে, বাজারে অটো রিক্সা বা কিছু বললে আপনারা যে আড়াগাঁও বাজার যাব বা সদরপুর বাজার যাব, তো এই বললে চলে আসতে পারবেন, নিয়ে আসবে, 5-10 মিনিট লাগবে সময়। আর যারা বড় গাড়ি দিয়ে বা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, বড় গাড়ি ওইখানে ঢুকতে পারবে সহজেই, বড় রাস্তা। দেখেন জমিটি খুব সুন্দর একটি জমি, যাদের এটা একদম ফুললি চার পর্চা জমি, মালিকানা জমি। আপনারা চাইলে একসাথেও নিতে পারেন, পুরো জমি 20 শতাংশ নিতে পারেন বা আলাদা আলাদা 10 শতাংশ 10 শতাংশ ভেঙে নিতে পারবেন। যদি শেডটা নিতে চান, শেডটা পুরোটাই হচ্ছে 10 শতাংশ একটি শেড। আর সামনে যে খালি জমিটি দেখাইলাম ওটা হচ্ছে আপনার 10 শতাংশের একটি প্লট, ওইটাও আপনি নিতে পারবেন। এখানে রানিং ভাড়াও চলে, এই যে আশেপাশে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি সবই আছে, বাজার কাছেই, বাজারের সাথেই। যারা এরকম জমি চাচ্ছেন তারা এই জমিটি নিতে পারেন অল্প দামের ভিতরে। তাদের বাজেট একটু রিজনেবল প্রাইস আছে, যাদের কাছে বাজেট আছে তারা এই জমিটি নিতে পারেন। সুন্দর একটি মনোরম পরিবেশ, গাছপালা প্লাস সব প্রাকৃতিক পরিবেশ, সব কিছু পেয়ে যাবেন। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা এই জমিটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজেই জমিতে আসতে পারবেন। সরাসরি দেখে মালিকের সাথে কথা বলেও এই বলতে পারবেন। কিছু কমানো যাবে, যে দাম মোট দাম থেকেও কিছু কমানো যাবে। আপনারা সরাসরি একদম মালিকানা, দালাল না ধরে সরাসরি মালিকের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ যা করার উনি করে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।